আজ বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা আরেকটা অঙ্ক করতে যাচ্ছি যে দুটো ভেক্টর পরস্পর কিভাবে সমান্তরাল হয়। আর তার আগে আমরা এটা আমাদের থিওরি আমরা জানি যে দুটো ভেক্টর যদি পরস্পর সমান্তরাল হয় তাহলে তাদের ক্রস প্রোডাক্ট শূন্য হয়। আমরা আগের মতো পি parallel কিউ এর মান কত হবে, তাহলে আমাদের P cross Q equal to শূন্য হবে। হ্যাঁ, শূন্য হবে, এটা শূন্য হবে। আমরা এটা শূন্য হবে, আমরা শূন্য করতে পারি কিনা। তাহলে এম এর মান এখানে আছে একটা অঙ্ক, এখানে এম দেওয়া আছে, তাই এম এর মান কত হলে তারা পরস্পর সমান্তরাল হবে। তাহলে আমরা প্রুভ করার জন্য চেষ্টা করি। তাহলে P cross Q equal to, আমরা ইউনিট ভেক্টর, এখানে একটা ইউনিট ভেক্টর আছে, এটা আমরা লিখি না। তাহলে এখানে I J K কি হবে 2 m minus 3, এই সহগগুলো কোএফিসিয়েন্টগুলো নিতে হয়। এটা 6 মাইনাস 3 মাইনাস 9। ওকে, আমরা এখন যদি আই ধরি তাহলে আমরা কি পাচ্ছি, আই ধরলে আমরা পাচ্ছি 9 minus 9m minus 9m plus 9। Okay, minus minus plus, তার আবার মাইনাস, প্লাস কে মাইনাস 18 আর মাইনাস 18 মাইনাস মাইনাস প্লাস 18 প্লাস কে আমাদের হবে মাইনাস 6 আর হলো মাইনাস 6 মাইনাস 6m। আমরা এখানে দেখছি এটা তো জিরো হয়ে যায়, সুতরাং আমরা আরেকবার লিখব যে মাইনাস 9m plus 9, আমরা আইটা এখানে নিলেও কোনো সমস্যা নেই, প্লাস এটা তো জিরো, সরি আমাদের এখানে কে দেওয়া যাবে না, জে দেওয়া যাবে, জে দিতে হবে, আর কে আমরা 6 মাইনাস 6 Minus 6 minus m k equal to 0 শর্ত। তাহলে এইট ইকুয়াল টু 0, তাহলে minus 9m plus 9 equal to 0। I এর ক্ষেত্রেও, আই ভেক্টরের ক্ষেত্রেও যে মান আসবে, কে ভেক্টরের ক্ষেত্রেও সেই একই মান আসবে। তাহলে minus 9m equal to minus 9m equal to, এটা মাইনাস, এটা তো মাইনাস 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 9m, এটা যদি চলে যায় মাইনাস 9m, মাইনাসে মাইনাসে প্লাস, তা আবার মাইনাস, তাহলে এখানে মাইনাস হবে মাইনাস, তাহলে এখানে মাইনাস, তাহলে ওই পাশে গিয়ে আমরা প্লাস 9, তাহলে m equal to minus 1। ঠিক একইভাবে আমরা যদি করি minus 6 minus 6m equal to 0, তাহলে minus 6m equal to plus 6, তাহলে m equal to minus 1। তাহলে m equal to minus 1 যদি হয় তাহলে তারা পরস্পর সমান্তরাল হবে। এই আমরা সমান্তরালের, হ্যাঁ, এটা আমরা যদি cross product, if we want to prove that the two vectors are parallel to each other, so we have to prove the two vectors, the cross product of the two vectors will be 0. So in this way we have m equal to minus 1. So for the value of m, the two vectors will be parallel to each other. Thanks.